হরে কৃষ্ণ হরে বল দাড়ি পাল্লা টেনে ক্ষমতার জন্য ইসলাম পর্দাকে যদি জবাই দেওয়া হয় সেটা ইসলাম হতে পারে না এরকম ইসলাম আমরা জানি না আপনারা জানেন কি না আমি জানি এখন বলতে নজর ইসলামের নামে তো আপনিও আসছেন ইসলামের নামে তো অনেকেও আসছে যেমন দাড়ি পাল্লা তারাও তো ইসলামের নামে আসছে এটা প্রশ্ন আছে কি নেই আপনারা তাদেরকে এই জবাব দেন তারা স্পষ্ট বলেছে তারা ক্ষমতায় গেলে তারা ও সুন্না অনুযায়ী আইন প্রণয়ন করবে না এখানে স্পষ্ট বলেছে কোন অস্পষ্ট বলতে কিচ্ছু নেই অস্পষ্ট বলতে কিচ্ছু নাই তারা স্পষ্ট বলেছে আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে দেশ পরিচালনা করবে তার মানি নামই ইসলাম আসলে কাজে ফাঁকি বলবো বললাম নাকি ভাই আপনি দেখেন পর্যালোচনা করেন আচ্ছা বলেন তো ইসলামের মধ্যে পর্দা ফরজ কি ফরজ না আমি না মানি সেটা আমার ব্যাপার আমার ত্রুটি ইসলামের মধ্যে নামাজ ফরজ কি ফরজ না আমি পড়ি না এটা আমার ত্রুটি ইসলামের মধ্যে রোজা ফরজ কি ফরজ না আমি রাখি না সেটা আমার ত্রুটি ইসলামের মধ্যে পর্দা ফরজ একজন ইসলামিক লিডার যে ইসলামের লিডার হবে নেতা হবে সে যদি যুবতী মেয়ের সাথে সেলফি তুলে সে ইসলামিক লিডার হতে পারে না নাকি ভুল বললাম ভাই আবার যখন ইসলামিক লিডার বলে ছেলে বন্ধুরা যান মেয়ে বন্ধুরা আসেন আমরা বৈষম্য দূর করবো কি যুবকরা কি বলো এরকম দেখছো তোমরা বলো তো ছেলে বন্ধুরা যাও আমরা কি করবো বৈষম্য আচ্ছা ছেলে এবং মেয়ের মধ্যে পর্দা করছে বৈষম্য কার বিরুদ্ধে দূর করতেছে একদিনও চিন্তা করছি এই কথার তার ইমান থাকে না ইমানের অবস্থা বারোটা বেজে যায় একদিন চিন্তা করছেন একদিনও চিন্তা করিনি একদিনও চিন্তা করি ক্ষমতার জন্য ইসলাম পর্দাকে যদি জবাই দেওয়া হয় সেটা ইসলাম হতে পারে না এরকম ইসলাম আমরা জানি না আপনারা জানেন কিনা জানি না আপনারা জানেন কিনা জানি না হরে কৃষ্ণ হরে বল ইসলামের কোন স্লোগান কিনা আমি জানি না ভাই যাই হোক ইসলামের নামে যদি কেউ মদ পান করে সে মদ হালাল হয় না মদের গায়ে যদি বিসমিল্লা লেখা থাকে এটি মদ হালাল হয় না মদ হারাম হারামি বরং যদি কেউ ইসলামের নামে এটা করে ইমান যাওয়ার সংখ্যা আছে যাই হোক এর জন্য আমি একটু ইসলামের মধ্যে পার্থক্য করলাম তোমার সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আলো ভালো রাখেন বলে আমিন নির্বাচন ভোট এ নতুন নয় এর আগেও নির্বাচন হয়েছে আমরা ভোট দিয়েছি কিন্তু কি পিয়েছি কি হারিয়েছি অঙ্ক কষার দরকার আছে কি নাই অবশ্যই হিসাব নিকে প্রয়োজন আছে ঠিক না আমাদের দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর যারাই ক্ষমতায় ছিল তারাই দুর্নীতি করেছে দুর্নীতিতে দেশ পাঁচ বার চ্যাম্পিয়নশিপ লাভ করেছে এদেশের হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাচার হয়েছে এই বিএনপি শুধু উনিশশো একানব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত চারবার এই শুধু একানব্বই থেকে কয়বার ছিয়ানব্বই পর্যন্ত চারবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে দুর্নীতিতে বিশ্বের মধ্যে এক নম্বর অন্য দিক থেকে এক নম্বর হতে পারি অথবা নাই পারি কিন্তু দুর্নীতির দিকে একবার এক নম্বর হয়েছে চারবার অ্যাট আ টাইম কারা দুর্নীতি করছে একটু চিন্তা করার বিষয় আছে কি নাই আমাদের একজন কৃষকও দুর্নীতির সাথে জড়িত ছিল দেখাতে পারবেন শ্রমিক ঠেলাওয়ালা রিকশাওয়ালা তাঁতি মজদুর না একজন এই দুর্নীতি কারা যাদেরকে আপনারা ভোট দিয়ে ক্ষমতায় বসিয়েছেন ওরা ওরা আপনাদের ভোটের মর্যাদা রক্ষা করতে পারেনি জুলুম অত্যাচার অবিচার করেছে ভোটটা কী ভাই ভোট মানে সাক্ষী দেয়া ভোট কি সহযোগিতা করা ভোট মানি সমর্থন করা ভোট মানি সাহায্য করা আজকে অনেকগুলি ক্যান্ডিডেট আপনার বাখেরগঞ্জ থেকে নির্বাচনে অংশগ্রহণ করেছেন তাদের এক একটা মার্কাজ আপনি ভোট কেন দেন আমার দৃষ্টিতে যতগুলি ক্যান্ডিডেট এর মধ্যে সবচেয়ে ভালো আদর্শবান নীতিবান চরিত্রবান যোগ্যতা এই ব্যক্তি আমি সাক্ষী দিচ্ছি এর নাম ভোট নাকি ভুল বললাম ভাই ভোট মানি সমর্থন করা যতগুলি ক্যান্ডিডেট নির্বাচন অংশগ্রহণ করেছে তাদের আদর্শ নীতি এই কাজই তাদের আদর্শকে আমি সমর্থন করে তাদের মার্কায় সিল মারলাম এর নাম ভোট ভোট মানি সাহায্য করা সহযোগিতা করা আমার ভোট ব্যতীত এই ক্যান্ডিডেট সংসদে যেতে পারবে না এই আমি ভোট দিয়ে তাকে নির্বাচনে জয়যুক্ত করে সংসদে যাওয়ার জন্য কি করলাম সাহায্য করলাম সহযোগিতা করলাম এর নাম না ভোট ভাই কি আমার ভোটের বাক্যে ঠিক আছে না ভুল বললাম ছাত্ররা কে ঠিক আছে এখন বলেন তো যতগুলি ক্যান্ডিডেট আছে নির্বাচন অংশগ্রহণ করেছে যদি একজন ভালো ব্যক্তির বাহিরে যারা চোর ডাকাত বদমাস লুটেরা তাদেরকে সাক্ষী দেন তা আপনার সাক্ষীটা সঠিক জায়গায় হলো না ভুল জায়গায় হলো আপনার বিবেককে অবশ্যই প্রশ্ন করা দরকার ঠিক না ইসলাম এবং ডেমোক্রেসি ইসলাম সেকুলার এ নিয়ে অংশগ্রহণ করেছি যদি আল্লাহ না করুক আপনি ইসলামের বাহিরে সেকুলারকে বা ডেমোক্রেসিকে সমর্থন করেন তাহলে একজন মুসলমান হিসাবে আপনি ঠিক কাজ করছেন না ভুল কাজ করছেন এখন বলতেন হুজুর ইসলামের নামে তো আপনিও আসছেন ইসলামের নামে তো অনেকেও আসছে যেমন দাড়িপাল্লা তারাও তো ইসলামের নামে আসছে এটা প্রশ্ন আছে কি নেই আপনারা তাদেরকে এই জবাব দেন তারা স্পষ্ট বলেছে তারা ক্ষমতায় গেলে তারা কোরআন অনুযায়ী আইন প্রণয়ন করবে না স্পষ্ট বলেছে কোনো অস্পষ্ট বলতে কিচ্ছু নেই অস্পষ্ট বলতে কিচ্ছু নেই তারা স্পষ্ট বলেছে আমরা ক্ষমতায় গেলে প্রচলিত আইনে দেশ পরিচালনা করবে তার মানে নামই ইসলাম আসলে কাজে ফাঁকি বল বললাম না কি ভাই আপনি দেখেন পর্যালোচনা করেন আচ্ছা বলেন তো ইসলামের মধ্যে পর্দা ফরজ কি ফরজ না আমি না মানি সেটা আমার ব্যাপার আমার ত্রুটি নামাজ ফরজ কি ফরজ না আমি পড়ি না এটা আমার ত্রুটি ইসলামের মধ্যে রোজা ফরজ কি ফরজ না আমি রাখি সেটা আমার ত্রুটি ইসলামের মধ্যে পর্দা ফরজ একজন যদি ইসলামিক লিডার যে ইসলামের লিডার হবে নেতা হবে সে যদি যুবতী মেয়ের সাথে সেলফি তুলে সে ইসলামিক লিডার হতে পারে না নাকি ভুল বললাম ভাই আবার যে ইসলামিক লিডার বলে ছেলে বন্ধুরা যান মেয়ে বন্ধুরা আসেন আমরা বৈষম্য দূর করবো কি যুবকরা কি বলো এরকম দেখছো তোমরা বলো তো ছেলে বন্ধুরা যাও মেয়ে বন্ধুরা আসো আমরা কি করব বৈষম্য আচ্ছা এই ছেলে এবং মেয়ের মধ্যে পর্দা করছে কে তা বৈষম্য কার বিরুদ্ধে দূর করতেছে একদিন চিন্তা করছি এই কথার দ্বারা ইমান থাকে না ইমানের অবস্থা বারোটা বেজে যায় একদিন চিন্তা করছেন একদিনে চিন্তা করি রে একদিনে চিন্তা করি ক্ষমতার জন্য ইসলাম পর্দাকে যদি জবাই দেওয়া হয় সেটা ইসলাম দিতে পারে না এরকম ইসলাম আমরা জানি না আপনারা জানেন কিনা জানি না আপনারা জানেন কিনা জানি না হরে কৃষ্ণ হরে বল ইসলামের কোন স্লোগান কিনা আমি জানি না ভাই যাই হোক ইসলামের নামে যদি কেউ মদ পান করে সে মদ হালাল হয় না মদের গায়ে যদি বিসমিল্লা লেখা থাকে এটি মদ হালাল হয় না মদ হারাম হারামি বরং যদি কেউ ইসলামের নামে এটা করে ইমান যাওয়ার সংখ্যা আছে যাই হোক এর জন্য আমি একটু ইসলামের মধ্যে পার্থক্য করলাম আমাকে নির্বাচিত করলে লাভটা কি হবে আর জানার দরকার আছে যে যুবক আমাকে নির্বাচিত করলে আমি কি করব আমি সংসদ ইসলামের পক্ষে কথা বলবো ইনশাআল্লাহ আমাকে নির্বাচিত করলে কি হবে আমি গরিব দুঃখী মেহৃত মানুষের পক্ষে কথা বলবো না শুধু তাদের অধিকারকে অধিকারকে বাস্তবায়নের চেষ্টা করব ইনশাআল্লাহ দেখেন এই আমাদের হজরত যে কথা বলেছেন দুই এক ডজন এমপির যে সম্মান আল্লাহ তার চেয়ে কম দেননি অর্থ করি খেয়ে পরে ভালো থাকার মতো যতটুক দরকার আল্লাহ যথেষ্ট দিয়েছেন তারপর এখানে আসছি কেন হ্যাঁ আমার যুবক বাবার খেয়াল দাও আমি এখানে এক হাজার বছর কথা বললেও আইন হবে না কিন্তু সংসদে পাঁচ মিনিট কথা বললে জোরে বলেন কি হবে আমি এখানে এক হাজার বছর কথা বললেও এদেশে টাকা বিদেশে পাঁচার রট করা যাবে না কিন্তু যদি সংসদে পাঁচ মিনিট কথা বলি তাহলে এদেশের টাকা বিদেশে পাচার বন্ধ করা সম্ভব হবে আমি এখানে এক হাজার বছর কথা বললেও গরিব দুঃখী মেহস মানুষের অধিকার বাস্তবায়ন করা যাবে না কিন্তু সংসদে মিনিট কথা বললে গরিব দুঃখী মেহস মানুষের পক্ষে তাদের অধিকার বাস্তবায়ন করা সম্ভব হবে আমি কথাটা বুঝাতে পারছি যদি আল্লাহ আমাকে কবুল করেন নিশ্চিতভাবে থাকেন এই বাখেরগঞ্জের মধ্যে একটা মিথ্যা মামলা হবে না একটা মিথ্যা মামলা থাকবে না সাহস পাবে না হবে না কোন মানুষ অবৈধভাবে অন্যর জমি দখল করবে জুলুম অত্যাচার করবে আশা করি পারবে না আশা করি পারবে না তার মানি সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ কাজ থেকে কাজটাকে আমার নামাদের সভা সবাই মানে আমাদের আমার না আমাদের সবার এই কাজগুলি আমাদের সবার যেহেতু কাজগুলি সবার এর জন্য সবাইকে অংশগ্রহণ করতে হবে সবাইকে আগিয়ে আসতে হবে এর জন্য আমি আমার উপস্থিত এই দুপুরের সময় প্রচন্ড ব্যস্ততার সময় রৌদ্রের মধ্যে যারা আসছেন নিশ্চিত চরম মহাবাত করেন কোনো সন্দেহ নেই কথা ঠিক না এখন আমাদের কি করতে হবে আমি সবাইকে নেতৃত্বকে বলছি নলুয়ায় আমি চাই কাস্টিং ভোটের পঁচাশি পার্সেন্ট ভোট যেন হাত পাকায় পড়ে ইনশা কি রাজি আছে রে যুবকরা রাজি আছে ইনশাল্লাহ কি তোমরা রাগ কটা করছো নাকি ইনশাল্লাহ কি তোমরা রাগ করছো ইনশাল্লাহ কি আমরা চাই পঁচাশি পার্সেন্ট ভোট যেন নলুয়ায় হাত পাকায় পড়ে ইনশাল্লাহ কে কে রাজি আছে দুই হাত তুলি নারায় থাকবি দুই হাত তুলি দুই হাত তুলি নারায় থাকবি সর্বোচ্চ চেষ্টা করবে ইনশাল্লাহ আমি দেখতেছি কি অবস্থা ইনশাল্লাহ দুই হাত তুলি ইনশাল্লাহ আমার যুবক বাবারা ছাত্র বাবারা আমার শ্রমিক বন্ধুরা আমার পর্দালে মা বোনের আজকের থেকে নিয়ে আদ করেন হাত পাখায় যেন পঁচাশি পার্সেন্ট ভোট পরে এটা আশ্চর্য হওয়ার কিছু নেই যদি আপনারা চেষ্টা করেন অবশ্যই পড়বে দুর্নীতিবাস চাঁদাবাজদেরকে দেশের মানুষ ভোট দিবে না ইশান যারা পাঁচ তারিখের পরে পাঁচই আগস্টের পরে দেশটাকে কয়েকখানা বানিয়েছে যারা দেশটাকে চাঁদা এবং হামলা এবং মামলার একটা কান্ট্রি করেছে এদেশের সচেতন মানুষ তাদেরকে ভোট দিবে না এটা আমার বিশ্বাস একটু মুখটা খুলতে খুলতে হবে হবে খুলবেন না নাকি নাকি যেরকম হাঁস প্যাক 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 করে হাত পাকার একটা কর্মীকে সবসময় হাত পাকা হাত পাকা হাত পাকা জিকির তুলতে হবে সবাইকে বলতে হবে হাত পাকা হাত পাকা হাত পাকা হাত পাকা হাত পা কথাটা বুঝাতে পারি নাই আমার স্ত্রীকে আমার মেয়েকে আমার বোনকে আমার খালা আমার খালুকে নামিয়ে দিতে হবে আশেপাশের বাড়িতে যাও আচ্ছা আমি পরীক্ষা করতে চাই নিজের আত্মীয় স্বজন সেলেম এই স্ত্রী মেয়েকে কে নামাইছেন এখানে দাওয়াত দেওয়ার জন্য একটা হাত তো তো ওই দেখছেন এই মাত্র কয়জন এই যে দেখেন আশি পার্সেন্ট পঁচাশি পার্সেন্ট ভোট কালেকশন করবেন আপনারা হ্যাঁ নিজের সন্তানকে নিজের স্ত্রীকে ঘরে নামিয়ে দেবেন বেশি দূরে যাওয়ার দরকার নেই আশেপাশে ওই বাড়িতে যাও ওই বাড়িতে যাও আপনার মেয়েকে আপনার খালাকে আপনার ফুফিকে আপনার স্ত্রীকে কে আপনার বোন আপনার মাকে নামিয়ে দেওয়ার জন্য সবাই রাজি আসেন ইনশাআল্লাহ আসতে কয় আসা না ইনশাআল্লাহ কে কে আছেন হাত তুলি নারায় তাকবীর আল্লাহ আলহামদুলিল্লাহ এবারে দেখবেন জোয়ার সৃষ্টি হবে ইনশাআল্লাহ আমাকে আল্লাহ পাক কবুল করে নেন 12 তারিখ ফজরের নামাজের পরে লাইন দেব ইনশাআল্লাহ ফজরের নামাজের পরে ফাস্ট ফাস্ট ইনশাআল্লাহ হাত পাকায় ভোট হবে যদি 12 তারিখ হাত পাকায় নির্বাচিত করেন তেরো তারিখ নাক টানিয়া ইনশাল্লাহ ঘুমাবেন কোনো কেস থাকবে না যার অন্যায় করে নাই তাদেরকে অ্যারেস্ট করা হবে না ইনশা আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন আর যদি ইনশাল্লাহ আল্লাহ আমাকে কবুল করে আমি তো আর ওই চাঁদাবাজিটা আজ করব না আশা করি সবাই শ্রদ্ধা সম্মান করব এই ব্রিজগুলি করার চেষ্টা ইনশাল্লাহ আমি করবো দেখি কি হয় ইনশাল্লাহ আমি চেষ্টা ত্রুটি করবো এবং চেষ্টা করলে পারবো আশা করি যদি আল্লাহ কবুল করে না পারলে সেটা ভিন্ন কথা আপনারা দেখবেন আমি বলবো পারছি কি পারিনি আমি সবাইকে শেয়ার করছি আমি এই পর্যন্ত কাজ করছি এই পর্যন্ত কাজ করছি সবাইকে শেয়ার করবো আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন আল্লাহ